ভাই এটা কেমন দাম চাচ্ছেন? চাওয়া হচ্ছে 75, হয়তোবা দাম দর করার সুযোগ আছে নাকি? দাঁত কয়টা হয়েছে ভাই এটা? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়া হাটে। তো নাটোর তেবাড়িয়া হাটে আজকে বিভিন্ন ধরনের পাঠা উঠেছে, ছোট বড় বিভিন্ন সাইজের পাঠা আজকে হাটে অ্যাভেলেবল উঠেছে, আমদানিও বেশি হয়েছে। সামনে হয়তো চট্টগ্রামে মনসা পূজা, যার কারণে তেবাড়িয়া হাটে আস্তে আস্তে পাঠার আমদানিটা বেশি হচ্ছে। তো আজকে যারা আসলে বলির জন্য পাঠা দেখতে চাচ্ছেন, বলির উপযোগী পাঠা দেখানোর চেষ্টা করবো আজকে তেবাড়িয়া হাট থেকে। বড় বড় সাইজের পাঠা দেখাবো, সাথেই থাকুন। ভাই এটা দাম কেমন চাচ্ছেন এই পাঠাটার? 32,000 টাকা দাম চাচ্ছেন। দাঁত কয়টা হয়েছে? দুই দাঁত। 32,000 টাকা চাওয়া দাম। হাটে কেমন দাম হচ্ছে? 26-27 দাম হচ্ছে। আজকের হাটে সবচেয়ে বেশি পাঠা আমদানি হচ্ছে, আপনাদেরকে দেখাবো পাঠা যেগুলো বড় বড় সাইজের পাঠা আছে সেগুলো। এই যে এখানে একটি পাঠা আছে, এখানে আছে, এখানে আছে। অনেক সুন্দর সুন্দর পাঠা পাওয়া যাচ্ছে হাটে। আসলে এই পাঠাগুলোর দাম যে জানাবো এখানে লোক নাই, যার কারণে দাম জানাতে পারছি না। যদি লোক এখানে আসে, পাঠা যে নিয়ে আসে তাই যদি এখানে আসে তাহলে দাম জানাতে পারবো। এখানে দেশি ক্রস সব ধরনের পাঠা অ্যাভেলেবল আছে। যারা বলির জন্য পাঠা দেখতে চাচ্ছেন এখানে আজকে ভিডিওটা তাদের জন্য। এর দাম কেমন চাচ্ছেন ভাই এই পাঠাটার? 35,000 চাওয়া হচ্ছে এই পাঠাটার দাম। ওইখানে একটি তোতাপুরি ক্রস জাতের পাঠা দেখছি বড় সাইজের। ভাই এটা কেমন দাম চাচ্ছেন? চাওয়া হচ্ছে 75, হয়তোবা দাম দর করার সুযোগ আছে নাকি? দাঁত কয়টা হয়েছে ভাই এটা? 4 দাঁত বয়সের পাঠা, 75,000 টাকা ভাই দাম চাচ্ছে। আচ্ছা, এই যে বলির উপযোগী পাঠা যে এগুলো, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি 22.5।
22,500 টাকা দাম চাওয়া হচ্ছে। আচ্ছা, কাস্টমাররা কেমন দাম বলেছে?
15 15.5 দাম কয়।
15 থেকে 15.5 দাম বলেছে। বলির উপযোগী সব পাঠা। এখানেও একটি দেখছি বলির উপযোগী পাঠা আছে। দাঁতে কয়টা হয়েছে ভাই পাঠাটা?
ওটাও দুই দাঁত।
দুই দাঁত। আপনারই নাকি?
হ্যাঁ,
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 26 চাচ্ছি।
আচ্ছা, ওটার দাম চাওয়া হচ্ছে 26,000 টাকা। এটা বলির উপযোগী পাঠা। ঠিক আছে ভাই, বেচেন। এই যে অনেক পাঠা আছে, যারা হাটে আসবেন সরাসরি এসে দেখে শুনে পাঠা নিবেন। বলির উপযোগী অ্যাভেলেবল পাঠা আছে হাটে। এই যে এগুলো, ওই যে ওইখানে আছে, এইখানে আছে। পাঠালা এই পাঠার কাছে নাই, যার কারণে দামটা জানাতে পারছি না। যাদের কাছে পাঠা যারা ধরে রাখছে তাদের কাছ থেকে জানানোর চেষ্টা করব। এটার দাম কেমন চাচ্ছেন? 25,000। আচ্ছা, দাঁত হয়েছে? 4 দাঁত। 4 দাঁত বয়সের যে পাঠা, 25,000 টাকা দাম চাওয়া হচ্ছে, হয়তোবা দাম দর করার সুযোগ আছে। কাস্টমাররা কেমন দাম বলেছে?
হাজার পর্যন্ত বলে।
আচ্ছা, 17,000 দাম উঠেছে এই পাঠাটার। দর্শক সাথেই থাকুন, আজকে অনেক ধরনের পাঠা আজকে হাটে উঠছে এবং সেগুলো দেখেন, ভিউটা দেখেন, অনেক পাঠা আছে। যেখানে একটি পাঠা আছে, তোতাপুরি না ভাই? তোতাপুরি পাঠা। কেমন দাম চাচ্ছেন?
আপনি ইন্টারভিউ দেন।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম আপনার যেটা মনে হয় সেটা স্যার।
75। 75,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, দাম দরকার সুযোগ আছে। ঠিক আছে, বেচেন। বলির উপযোগী মেলা পাঠা আছে। কি ভাই ভালো আছেন?
জি ভাই।
অনেক সুন্দর পাঠা নিয়ে এসেছেন তো।
ভাই তোতা বাচ্চা,
তোতা বাচ্চা পাঠা, অনেক সুন্দর পাঠা। কেমন দাম চাচ্ছেন?
দুই দাঁত কবর।
দুই দাঁত।
এটা চাওয়া ভাই, ছোট্ট চাওয়া, ছোট্ট বেচা।
ছোট্ট চাওয়া ছোট্ট বেচা, বলেন।
45,000 চাওয়া,
45,000 চাওয়া, অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, পাঠাটা 40 হলে দিয়ে দিবে ভাই।
40,000 হলে দিয়ে দিব।
আমি নাম্বারটা দিয়ে দিই ভাই, নাম্বার বলেন।
01754390199।
আচ্ছা, ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিলাম। ওই যে সুন্দর এই পাঠাটা নিলে ওনার সাথে যোগাযোগ করলে করতে পারবেন আপনারা। কি ভাই এটা কত দাম চাচ্ছেন? ভাই এটা কেমন দাম চাওয়া হচ্ছে পাঠা? 32,000 দাম চাচ্ছেন না? আচ্ছা ঠিক আছে, দাম দরকার সুযোগ আছে। দাঁড়াও, এই পাঠা কার? এটা আপনারই ভাই? ভাজানো আছে সিং, হরিয়ানা নাকি? আচ্ছা, অনেক বড়, কালো কালারের মধ্যে। দাঁত কয়টা হয়েছে ভাই? 4 দাঁত। কেমন দাম চাচ্ছেন? 80,000 দাম চাওয়া হচ্ছে। আচ্ছা ঠিক আছে, অথবা দাম দরকার সুযোগও আছে তো নাকি? দাম দরকার সুযোগ আছে, ঠিক আছে ভাই, বেচেন। এই পাঠাটার দাম কেমন চাচ্ছেন? 50,000। অনেক দাম চাচ্ছেন তো। আচ্ছা যাই হোক, বেচেন। হ্যাঁ ভাই, আপনারাও নিচ্ছি ভাই। কয়টা নিয়ে আসছেন ভাই পাঠা?
পাটা একটাই ভাই।
একটাই। এই যে ভাই নিয়ে আসছে, একটাই পাঠা নিয়ে আসছে। ব্যবসায়িক না আপনি প্রান্তিক ভাই? প্রান্তিক, বাড়িতে পালন করতেন। আচ্ছা ঠিক আছে, বেচেন। ভাই হলো হাটে নিয়ে আসছে আজকে। দেখেন জাস্ট পাঠার আমদানিটা দেখেন, এই পাঠা খুব সিরিয়াস পাঠা, এটা খুব সিরিয়াস। দাঁত কয়টা হয়েছে কাকা এটা? ও, দাঁত দেখেননি এখনো, সারা হয়ে গেছে। দাম কত টাকা চাচ্ছেন আপনারা? আচ্ছা, ওটি কথা বলতে হবে। ই আবার এভাবে বসে আছে কে? কে ভাই, কত টাকা দাম চাচ্ছেন এটা? 70,000। একটার দাম, এটার দাম 70 চাওয়া হচ্ছে, বলির উপযোগী পাঠা। ওইটা কেমন দাম চাচ্ছেন?
এটা 45, এটা 70, এটা 45, এটা চা হচ্ছে
45। এই আবার জমিদারের মতো বসে আছে, এবারে হাটের জমিদার।
না। হ্যাঁ, এমন গোয়া মারা খাইছে এখন।
মাল না হলে বাসেতেই যাই, তাছাড়া ইজি বাইকে গেলে 1 ঘন্টা বেশি লাগে।
ঘুরছি হাটের মধ্যে, তেবাড়িয়া হাটে। এগুলো মনে হচ্ছে একটা ছোট টাইপের পাঠা দেখাই, ছোট ছোট পাঠা। কেমন দাম চাচ্ছেন দুইটা? দুইটা মিলে 30,000 চাচ্ছেন। দুইটা মিলে চাওয়া দাম হচ্ছে 30,000, দাম দর করার সুযোগ আছে। এটা কেমন দাম চাচ্ছেন ভাই ছোট টাইপের এগুলো?
22,000 টাকা।
22,000 টাকা চাওয়া হচ্ছে। কি ভাই আপনার এগুলা? আপনার?
ওইদিকে
আচ্ছা আপনি তুলবো না। ওটা কেমন দাম চাচ্ছেন?
চা দাম 75,
চাওয়া দাম হচ্ছে 75। দাঁত কয়টা হয়েছে ভাই এটা?
6 দাম।
6 দাঁত। এটা কি ব্রিডিং করা যাবে না বলির জন্য?
সব করা যাবে। কেউ যদি বলির জন্য নেয় বলির জন্য নিতে পারবে, আর যদি কেউ আমি ব্যবসা করবো বিডিং এর ব্যবসা করতে পারবো।
সবই করা যাবে। তোতাপুরি জাত না? এটাও তো তোতাপুরি, নিয়তি তোতা। এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম সব 45।
45,000 চাওয়া হচ্ছে। পাশেরটা
পাশেরটাও মেয়ে,
ওটা কেমন দাম চাচ্ছেন?
ওটার দাম সব 55।
55,000। ওইগুলো কি আপনারই ভাই?
হ্যাঁ, এগুলো সব আমার।
আচ্ছা একটু দামটা বলে দিন, ওটার দাম কত চাচ্ছেন ওটা?
কথা কইতেছে এখন জান।
তো দর্শক আজকে আসছিলাম নাটোরের তেবাড়িয়ার হাটে, দেখানোর চেষ্টা করলাম 2025 হলো বলির উপযোগী পাঠাগুলোর দরদাম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। এই ছিল আজকের আপডেট।